ফেলিয়া নাচক তুলিয়া রাখো নয়নে নয়ন।
অবশেষে বৈমানিকের সঙ্গে গায়িকা মিলার বিয়ে। গতকাল শুক্রবার রাতে রাজধানী ঢাকার মিরপুরে ডিওএইচএসে নিজ বাড়িতে একেবারে ঘরোয়া আয়োজনে বিয়ের কাজটি সেরে নিল mila. তার বর পারভেজ সানজারি পেশায় বৈমানিক। এক যুগ ধরে পেশাদারিভাবে গান গাইছেন mila. গানের জগতে আসার আগে থেকেই মিলার সঙ্গে পরিচয় হয় সানজারির। তবে দশ বছর ধরে তারা একে অপরের সঙ্গে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন। mila বলেন, তখন ফেসবুক ছিল না, সামাজিক যোগাযোগ মাধ্যম হিসেবে তখন হাই ফাইভ ব্যবহার করতাম। সে সময় আমি নিজে থেকে এই ছেলেটির সঙ্গে কথা বলি। এখন তো তার সঙ্গে জীবনের বাকিটা পথ একসঙ্গে চলার সিদ্ধান্তও নিয়ে নিলাম। যদিও আমি ইন্টারনেটের প্রেমে বিশ্বাসী নই, শেষ পর্যন্ত আমার ক্ষেত্রেই সেটা বাস্তব হলো। মিলার বাবা কর্নেল শহীদুল ইসলাম বাংলাদেশ সেনাবাহিনীর পাইলট ছিলেন। বাবার পেশার প্রতি মেয়ের ভীষণ ভালো লাগা কাজ করত। mila বলেন, মেয়েদের স্বভাবজাত একটি বিষয় হচ্ছে মেয়েরা চায় বর তার বাবার মতোই হবে, কারণ একটি মেয়ের সামনে বাবাই প্রথম হিরো হিসাবে থাকেন। এই কারণে পাইলট বন্ধুকে অনেক বেশি পছন্দ করতাম। mila আরও বলেন, ওর সঙ্গে পরিচয়ের প্রথম থেকে বুঝতে পেরেছি সেও আমাকে সবচেয়ে ভালো বুঝতে পারে। পথ চলার সঙ্গী হিসেবে তাকে আমার সেরা মনে হয়েছে। আমি একটু চঞ্চল প্রকৃতির আর ও তো খুবই শান্ত। স্বভাবের এই বিপরীত কারণেই নিজেদের সমন্বয় হয়ে যায়। তাড়াহুড়ার কারণে বিয়ের অনুষ্ঠানে mila কাউকে দাওয়াত দিতে পারেননি। তবে মাস দুয়েকের মধ্যে দুই পরিবার মিলে বিবাহের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করবে বলে জানান mila.
ঢেউ তুলে দে গ্রামে গঞ্জে পালা গানের মঞ্চে, অন্তরে বন্দরে খবর দিয়ে দে, মাঠে ঘাটে আর শহর তলাটে হাওয়ায় হাওয়ায় ঢেউ তুলে দে।